দিবেন, পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটি।
সালাম দিব না।
হ্যালো বন্ধুরা, লাইভে যোগ দিয়ে পাশে থাকবেন।
আমি
আশা করি সাপোর্ট পাবো, আমি তো আপনাদেরকে ভালো সাপোর্ট করি।
আমি একটা হতভাগা।
হাই বন্ধুরা, আমি
আপন বলতে আমি ছাড়া কেউ নাই।
রংপুর বিভাগের ছেলে, আমার বাসা হচ্ছে গাইবান্ধা পাঁচপীর বাজার, সুন্দরগঞ্জের পর যে পাঁচপীর বাজার। আপনারা লাইভে যোগ দিবেন, দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
ওই যে একটা সিগারেট দিয়ে সকালে খাওয়া লাগবে না।
হ্যালো বন্ধুরা, আসেন লাইভে যোগ দেন, কথা বলি কিছুক্ষণ, ভালো লাগবে।
মোটে আগে কয় টাকা পাবো? 74, 75, কালকে 1 টাকা পাবো। 76।
হাই বন্ধুরা, লাইভে এসে যোগ দিবেন, পাশে থাকবেন, পাশে পাবেন।
এহাই তো নাই।
আসেন লাইভে যোগ দেন বন্ধুরা, কিছুক্ষণ কথা বলি, আড্ডা দিই, ভালো লাগবে।
এখন কয় টাকা হলো? 12 টাকা সিগারেট নিয়ে চল। তোর টাকাটা 12,
অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন।
এবার 7 টাকা এখন পাবো। 7 আর হলো 76, কত হয়?
লাইভে যোগ দেবেন, লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ দেবেন। নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
73। হ্যাঁ, 73 টাকা পাবো।
আমি রংপুর বিভাগের ছেলে, সবার কাছে একটু সাপোর্ট চাই, সাবস্ক্রাইবের দরকার ভাই, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
ভালো করি না আও করে, টল টলা করি আও করে।
আর কি কথা বলবো।
হ্যাঁ, এনাদের কথা কারে আয়োজন থাকে। হারুন কেচেন্দার।
হ্যালো বন্ধুরা, লাইভে যোগ দিবেন, পাশে থাকবেন, পাশে পাবেন, সাপোর্ট করবেন।
হ্যাঁ, এক জায়গায় কথা বলে তো আর
লাইভে যোগ দেন বন্ধুরা, একটু করে পাশে থাকেন। আমি তো আপনাদেরকে মোটামুটি ভালো সাপোর্ট করে দিই, আমি যদি আপনাদের কাছ থেকে সাপোর্ট না পাই
এই যাচ্ছে।
বা টিকটক থেকে মেসেজ দিতেছে।
আপনারা জাগো, আমি এই যে জাগা অবস্থায় আছে, আপনারাও জাগো।
হ্যালো বন্ধুরা, আমি লাইভে এসেছি আপনাদের সাপোর্টের আশায়। লাইভে যোগ দেন, পাশে থাকেন।
পান খা সিগারেট খেলে কোনো মজা লাগে না ভাই, এমনি খেলে মনে খুসখুসা থাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন কমেন্টে জানাবেন।
ওই গাও দিয়ে তেল গা দিয়ে তেল যদি গাত না দিতে গাওয়ান কেমন হয়?
কে কোথা থেকে লাইভে যোগ দিয়েছেন কমেন্টে জানাবেন আপনারা।
হ্যাঁ, খুসখুসা হয় না? হ্যাঁ, অবিকল কিন্তু ওদের হয়। পান খা সিগারেট খেলে তোর একটা মজা হয়।
আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, পাশে পাবেন সব সময়।
হ্যাঁ,
স্ক্রিনে ডাবল নতুন হলে স্ক্রিনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক দিবেন।
আমি আপনাদের অনেক ভালো সাপোর্ট করি ভাই।
টিকটকত গেছে। ওই 12টা বাজে ভাই।
রাত প্রায় 12টার কাছাকাছি লাইভে আসলাম। আজকে প্রথম, আরো একদিন আসতে চেয়েছিলাম পারি নাই, প্রথম এসেছি লাইফে। আসেন কথা বলি। মানুষের কথা বলেন বলেন আওয়াজ হয় কেন? হ্যালো বন্ধু, আমি এখন দোকানে, আমি দোকানে আছি তো জন্য, আমার চাচার দোকান, দোকানে বসে লাইভ করতেছি। বাড়িতে আমার মা বাবা ঘুমায়, এজন্য বাড়িতে কথা বলতে পারি না। আমি ঘুমাই না সেটা ঠিক আছে, কিন্তু আমার মা বাবার তো ঘুম নষ্ট করতে পারি না, এজন্য দোকানে লাইভ করতেছি।
না ভাই, আমার
আসেন লাইভে যোগ দেন, কমেন্ট করেন, আপনারা কোথা থেকে দেখতেছেন, কথা বলি কিছুক্ষণ, খুব ভালো লাগবে। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলামন। আপনারা গানের কমেন্ট করেন, আমি কিন্তু গান বলতে পারি, গান বলতে পারি। একটা করে গান হলেও শুনে যান, আমার আইডিটা একটু ভালো হোক। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে ইনশাল্লাহ, সাপোর্ট পাবেন। আর আপনারা আমার আইডিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যার সাপোর্ট লাগবে সে আমার শর্ট ভিডিওতে একটা করে কমেন্ট রেখে আসবেন, আমি ইনশাল্লাহ ব্যাক দিয়ে দেবো। এখন ব্যাক দিতে পারবো না, পরে ব্যাক দিয়ে দেবো, সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করলে আমিও সাবস্ক্রাইব করে দেবো। আসেন লাইফে আসেন, কমেন্ট করেন বন্ধুরা। উপর উপর দেখা ভালা, ভেতরে কয়লার মতন। মামু একটু সাউন্ড কমে দেওয়া লিখবি। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলামন, উপর উপর দেখাও ভালা, ভেতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখা, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। হ্যালো বন্ধুরা, আসেন কথা বলি কিছুক্ষণ, ভালো লাগবে। লাইফে যোগ দেন, কমেন্ট করেন, কে কোথা থেকে বলতেছেন জানাবেন, অনেক ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আমি রংপুর বিভাগ থেকে বলতেছি, আসেন লাইভে আসেন, কিছুক্ষণ কথা বলি, কমেন্ট করেন। কমেন্ট না করলে তো হবে না। আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকবেন, পাশে পাবেন। কিছুক্ষণ কথা বলি। কথা না বলতে চাইলে যদি গান শুনতে চান কমেন্টে বলেন, আমি গান বলে শোনাইতেছি আপনাদেরকে। আসেন বন্ধুরা, আমি তো আপনাদেরকে ভালো সাপোর্ট করি ভাই, ভিডিও পেলে লাইক কমেন্ট করে দেই, শেয়ারও করে দেই। আপনারাও আসেন, কথা বলি কিছুক্ষণ, ভালো লাগবে। আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এমন। কই বন্ধুরা আসেন, কমেন্ট করেন, কিছুক্ষণ কথা বলি। আমি একটা জিনিস ভাবি বন্ধুরা আমার, মেয়ে মানুষ লাইফে আসলে অনেক কমেন্ট আসে, কিদি ভাত খাইছেন, আপনি অনেক সুন্দর, আপনার ঠোঁট ভালো, নাক ভালো, কান ভালো। এ ভাই, আমরা ছেলে মানুষ জন্য কি সাপোর্ট পাবো না? আপনারা মেয়ে মানুষেরা সাপোর্ট না করেন আমাদের ছেলে মানুষকে, ছেলে মানুষরা তো ছেলে মানুষকে সাপোর্ট করতে পারেন, তাই না?
এ মামা শাক করে।
একটু সাপোর্ট করেন, পাশে থাকেন, পাশে পাবেন। একজন অন্যজনের পাশে না থাকলে কিভাবে সামনে আগানো যাবে না ভাই। আসেন লাইভে আসেন, যোগ দেন বন্ধুরা, কিছুক্ষণ কথা বলি। আমার চাচাটা আছে, উনিও একটু দেখুক। হ্যালো বন্ধুরা, আসেন লাইভে আসেন, কথা বলি কিছুক্ষণ, খুব ভালো লাগবে। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো তুমি। বন্ধুরা কে কোথা থেকে বলতেছেন কমেন্টে জানাবেন। আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ রংপুর বিভাগ, গাইবান্ধা, গাইবান্ধা থানা সুন্দরগঞ্জ, হরিপুর তিস্তা ব্রিজ, অবশ্যই আপনারা চিনবেন হরিপুর তিস্তা ব্রিজ। এখান থেকে আসেন, লাইভে যোগ দেন বন্ধুরা। কই আমার বন্ধুগুলা, আসেন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভেতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। সাপোর্ট করবেন। হ্যালো বন্ধুরা, সাপোর্ট করে পাশে থাকেন, পাশে পাবেন। লাইভে যোগ দেন, কিছুক্ষণ কথা বলি, ভালো লাগবে। আমি রংপুর বিভাগের ছেলে, লাইভে যোগ দিয়ে পাশে থাকবেন বন্ধুরা, অনেক ভালো লাগবে। আমি তো আপনাদের লাইভে যোগ দেই, আপনারা কই? লাইভে আসেন, কথা বলি কিছুক্ষণ, অনেক ভালো লাগবে। আমি আপনাদেরকে মন থেকেই ভালোবাসি ভাই, আপনারাও ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ অল টাইম ভালোবাসা পাবেন। ভাবতে আমার অবাক লাগে তুই যে এমন হইলি, ভালোবেসে আমারে তুই এমনে রে কান্দাইলি। কোন সুখে যে চইলা গেলি তুই আমারে বল, রূপারে তোর কারণে দুই চোখেতেই জল। অন্তরেরই আপন আমি ভেবেছিলাম তোরে, প্রতিদানে দুঃখ দিলি বল না কেমন করে, আমায় বল না কেমন করে। এই কি রে তোর ভালোবাসা, এই কি প্রেমের ফল, রূপারে তোর কারণে দুই চোখেতেই জল।
কই বন্ধুরা, লাইভে যোগ দেন, দিয়ে পাশে থাকেন। আমি বুঝেছি আমার ইউটিউবের যে বন্ধুগুলা, ওরা মনে হয় মেয়ে মানুষ হলে খুব ভালো লাইফে যায়, তাই না? ছেলে মানুষের লাইফে আসা যায় না ভাই। লাইফে যোগ দেন, কথা বলি, কমেন্ট করেন। কমেন্ট না করলে তো হবে না ভাই। আসেন লাইফে আসেন বন্ধুরা। কোথায় আমার বন্ধুগুলা কি নাই? স্ক্রিনে ডাবলটা কোথায় গেছে? হ্যাঁ,
আরে বাবা, অন্য কোনো।
2 মিনিট বিড়ি দেখা। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। হ্যালো বন্ধুরা, লাইফে যোগ দেন, দিয়ে পাশে থাকেন। আপনারা লাইফে যদি যোগ না দেন তাহলে আপনারা লাইফে আসলে আপনাদের লাইফে কে যাবে ভাই? একটু পাশে থাকেন, পাশে পাবেন। আমি কিন্তু সারা রাত আপনাদের লাইভ দেখি। লাইফে যোগ দেন, দিয়ে পাশে থাকেন, কমেন্ট করেন, কে কোথা থেকে বলতেছেন কমেন্টে জানাবেন, সাপোর্ট করেন, সাপোর্ট নেন, ভালোবাসা দেন, ভালোবাসা নেন, অবশ্যই ভালোবাসা পাবেন। আসেন লাইফে যোগ দেন, স্ক্রিনে ডাবল টাচ দেন, একটা লাইক দিয়ে দেন, একটা কমেন্ট করেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। অল টাইম সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, আমি কথা দিলাম। লাইফে যোগ দেবেন বন্ধুরা। কে কোথা থেকে বলতেছেন জানাবেন।
আপনি কোথা থেকে দেখতেছেন বন্ধু কমেন্টে জানাবেন। মুস্তাফিজ কি লিখছে? হ্যালো বন্ধু, কেমন আছেন বন্ধুরা? লাইভে যোগ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন, স্ক্রিনে ডাবল টাচ দেবেন, লাইক হয়ে যাবে। আশা করি পাশে থাকবেন, পাশে পাবেন। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এমন। আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এমন। লোকনিন্দা সইব কত তুই বন্ধুর কারণে রে, তুই বন্ধুর কারণে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। এক জীবনে বন্ধু তোর কয়জনার বসতি, ও তুই যাই না শুই নাই আমার এমন করলি রে কেন ক্ষতি। এক জীবনে বন্ধুয়া তোর কয়জনার বসতি, ও তুই যাই না শুই নাই আমার এমন করলি রে কেন ক্ষতি। লোকনিন্দা সইব কত তুই বন্ধুর কারণে রে, তুই বন্ধুর কারণে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। বন্ধুরা লাইফে যোগ দেন, পাশে থাকেন, পাশে পাবেন, অল টাইম সাপোর্ট পাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ব্যাক দিয়ে দেবো।
লাইক দিবেন, স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে। আমি Md Harun সরকার, সাপোর্ট করে পাশে থাকেন, পাশে পাবেন সব সময়। আমি আপনাদেরকে অনেক ভালো সাপোর্ট করি বন্ধুরা, অল টাইম আপনাদেরকে লাইক কমেন্ট করে যাই। আমার লাইফে যদি আপনারা যোগ না হন তাহলে আমার মতো কপাল পোড়া আর কেউ নাই এই জগতে। আমি তো আপনাদেরকে ভালো সাপোর্ট করি ভাই, একটু লাইফে আসেন, যোগ দেন, কিছুক্ষণ থাকি, বেশিক্ষণ থাকতে পারবো না আজকে, বা ঘুমাইতে হবে। হ্যালো বন্ধুরা, একটু আসেন লাইফে, কিছুক্ষণ কথা হয়ে যাক, গানে গানে আড্ডা দেব ইনশাল্লাহ, ভালো ভালো গানও বলবো, কমেন্ট করেন আপনারা। मैं दुनिया भुला दूंगा तेरी चाहते में, ओ मुश्किल जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगा तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा हाँ तेरी चाहत में। বন্ধুরা লাইফে যোগ দেন, পাশে থাকেন, পাশে পাবেন। আসেন একটু লাইক কমেন্ট করেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি আপনাদেরকে ভালো সাপোর্ট করি ভাই, সাপোর্ট একটু করে করে পাশে থাকেন না।
কেমন আছেন?
আমি বাংলাদেশ থেকে রংপুর বিভাগ, আমার বিভাগ হচ্ছে রংপুর, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা।
টিকটক বানিয়েছেন নাকি? পড়াও করে পড়ো দুটো আমি।
একটু সাপোর্ট করে দেবেন ভাইরা,
এলা আসলে নাকি না?
আশা করি সাপোর্ট করবেন।
এত রাতে ওই দাওয়াত করলেন না।
হাই বন্ধুরা, কে কোথা থেকে কমেন্টে জানাবেন।
আচ্ছা যাও। ও না, পানি দেবে,
নাই আমার বন্ধুগুলা নাই, আমি শুধু মিশে মিশে আপনাদেরকে ডাকি, আপনারা কই আসেন না তো।
পানি দে। ওরা তো আগুন করে আমার তো পয়সা নেই।
আমি আপনাদেরকে ভালো সাপোর্ট করি ভাই, একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আপনারা তো সময় দেন, টিকটক, ফেসবুক, ইউটিউব যারা করেন তারা তো সময় দেন, আমরাও তো আপনাদেরকে সময় দিই,
ওরা পানি দিয়ে আসলো তো মেলা পানি দিয়ে কিছু কন কাজে করে সকালে করে পানি দেয় খেয়ে দিয়ে কাজ করে আধা কেজি তেলাইলা ওই পানি ছিল।
আমিও আপনাদেরকে সময় দিই, আপনারাও একটু করে সময় দেবেন। একটা করে লাইক কমেন্ট করেন, কিছুক্ষণ সাথে কথা বলি, তারপরে চলে যান, অনেক ভালো লাগবে।
নাই, আমার বন্ধুগুলা নাই। আসলে ছেলে মানুষের লাইফে কেউ আসতে চায় না। কালকে একটা লাইভ দেখলাম এক মেয়ের, ঢাকা, ওনার বাসা ঢাকায় থাকে উনি। তো মেয়েটার ওখানে আমি যখন লাইভে ঢুকলাম তখন দেখলাম অনেক ছেলে, আপু কমেন্ট কি করছে জানেন? আপু অনেক সুন্দর, আপনাকে ভালো লাগে, আপনার ঠোঁটের লিপস্টিকটা অনেক সুন্দর, এ ধরনের কথা। আরে আমি ছেলে মানুষ, আমি তো আপনাদের লাইভ দেখি বা কমেন্ট করি, বাট আমার লাইফে এসে কমেন্ট করলে কি সমস্যা হয় ভাই? পাশে থাকলে পাশে পাবেন অবশ্যই। আর যদি আমি মানুষ হইতাম, খালি সেনটা এমনি খুলে দিতাম, ও সেই সেই কমেন্ট আসতো আমার ভিডিও তো, তাই না? ছেলে মানুষ তো জন্য আসে না। এত টাকা দিয়ে এমবি কিনে আপনাদেরকে আমি সাপোর্ট করি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমনে হয় ভাই? হ্যাঁ, অনেক দুঃখের বিষয়। আমি আপনাদের লাইফে যোগ দেই, লাইক কমেন্ট করে আসি, অনেক ভালো ভালো কমেন্ট করি আপনাদেরকে। আমি কই, আমার ফ্রেন্ডেরা নাই, মনটা খুব খারাপ হলো ভাই, অনেক দুঃখ পেলাম। বেশিক্ষণ থাকবো না আজকে, বাড়িতে ঘুমাবো।
ঠিক আছে।
আপনারা একটু পাশে থাকেন, কিছুক্ষণ কথা বলি।
ভালো। আজ যে পানি ঝোপসা হয়ে যাবে।
আসেন লাইফে বন্ধুরা, কে কোথায় আছেন?
সময়
লাইফে এসেছি, আসেন। আজকে প্রথম লাইভ করতেছি ইউটিউবে, পাশে থাকেন।
এদিকে করে না।
আমি এর আগে লাইফে আসি নাই,
যেখানেই ধরে না, বৃষ্টির সময় পানি যখন ওটা ইয়ে হয়ে যাবে, ঝোপঝোপা হয়ে যাবে।
আজকে প্রথম আসলাম, কিছুক্ষণ কথা বলি, ভালো লাগবে। ফুল বনে ফুল মধু চুপি চুপি খাইও রসের ভমরা,
অতি নাম্বার
নিশিরাতে ফুল বনে যাইও ও রসের ভমরা, নিশিরাতে ফুল বনে যাইও।
যখন লাগবে নাম্বার
বর্ষাকাল শুরু হবে, এবার দিকে শুরু হবে।
নানান জাতের ফুল ভোমরা একই জাতের মধু, মনের সুখে উইরা উইরা খাইও তুমি শুধু রে, খাইও তুমি শুধু।
ও আর আসে নাকি না?
মনের যত গোপন কথা কানে কানে কইও রসের ভোমরা, নিশিরাতে ফুল বনে যাইও।
দেখবেন না।
ফুলে ফুলে বইও ভ্রমর হইয়া ফুলের কলি,
তোমার শুনছে,
শুনুন না।
তোমার শুনছে, কাম শুনছে,
সেই ফুলে বইও না ভ্রমর যেই ফুলে নাই অলি রে, যেই ফুলে নাই কলি।
তোমার শুনছে।
ওর।
ওর বোন
ফুলের আদর পাইয়া ভ্রমর ফুলে আসন লইয় রসের ভ্রমরা, নিশিরাতে ফুল বনে যাইও ও রসের ভ্রমরা, নিশিরাতে ফুল বনে যাইও।
মাছ মাছ বড় ওই অল্প
বন্ধুরা আজকে থাকতে পারবো না, আমার মোবাইলে চার্জ কম আছে, সারাদিন কারেন্ট ছিল না আমাদের এলাকায়, কারেন্টের কাজ করছে, সেজন্য বেশিক্ষণ থাকতে পারবো না, চার্জ নাই।
শ্বাসকষ্ট আছে না।
আজকে বিদায় নিলাম, ইনশাল্লাহ কালকে এরকম টাইমে লাইফে আসবো, আপনারা সংযুক্ত থাকবেন। কালকে সন্ধ্যা আসতে পারবো না, প্রায় 11টার ওদিক লাইভে আসবো, সবাই যোগ দেবেন আশা করি।
গেছিলাম না মনে রাখার বাড়িতে গেছি।
আজকে বিদায় নিলাম বন্ধুরা, গুড নাইট, ভালো থাকবেন, দোয়া করি
ও আছে আসলে কি খবর?
আপনারা সবাই ভালো থাকবেন। কালকে সন্ধ্যা 11টায়, রাত 11টায় লাইভে আসবো। বাই।